কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো ইতিমধ্যেই কিন্তু তোমাদের কলেজ ভর্তি প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো ফলাফল প্রকাশের পর এখন তোমার করণীয় হবে সেটা নিশ্চয়ন করা। তো নিশ্চয়ন করতে গেলে তোমাকে তিনশো পঁয়ত্রিশ টাকা ফি প্রদান করে সেটা নিশ্চয়ন করতে হবে। তো কীভাবে তুমি নিশ্চয়ন করবা এবং এখানে যে বিষয়টা রয়েছে মাইগ্রেশন, মাইগ্রেশন কি এবং এই মাইগ্রেশনটা অফ রাখলে কি হবে এবং অন রাখলে কি হবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে মাইগ্রেশন অন এবং হ্যাঁ এবং না লেখা আছে। তো মাইগ্রেশন অন করলে তোমার যদি সাপোজ তুমি যদি দুই নম্বর কলেজে অর্থাৎ তুমি যে পছন্দের কলেজে দুই নম্বর কলেজে তুমি যদি চান্স পেয়ে থাকো, তাহলে মাইগ্রেশন অন করার ফলে সেটা এক নম্বর কলেজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি তোমাকে এক নম্বর কলেজে নিয়ে নেয় মাইগ্রেশন অন করার পরে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু যেই বর্তমানে যে কলেজে চান্স পাইছো সেই কলেজে কিন্তু আর ফিরে আসতে পারবে না। ওকে, তো সাপোজ ধরো তোমার যদি কলেজ পছন্দ না হয় তাহলে তুমি এটা অন রাখতে পারো। আর যদি তুমি যেই কলেজে চান্স পাইছো সেটা যদি তোমার পছন্দের কলেজ হয় তাহলে তুমি এটা অফ রাখতে পারো। ওকে, তো এইটা কিন্তু পরবর্তীতে আর চেঞ্জ করা যাবে না। তুমি যদি এটা অন রাখো অথবা অফ রেখে যদি এখানে নিশ্চিতে ক্লিক করো, এটা কিন্তু তুমি আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবা না। ওকে, তো ভেবেচিন্তে কি করবা, ভেবেচিন্তে এখনও সময় রয়েছে, ডিসিশন নাও। তো ভেবেচিন্তে এরপরে তুমি এইটা অন করার পরে সাপোজ তুমি এটা অফ রাখছো অথবা অন রাখার পরে এখানে নিশ্চিতকরণে ক্লিক করলে কিন্তু তোমাকে এই ধাপে পর্যায় শেষ। এখন তোমাকে তিনশো পঁয়ত্রিশ টাকা ফি পেমেন্ট করতে হবে। তো কীভাবে তুমি পেমেন্ট করবে, এখানে যাও। তো এখানে যাওয়ার পরে তোমাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। ওখানে ক্লিক করার পরে সোনালী ব্যাংক থেকে, ঠিক আছে, এখানে দেখো সোনালী ব্যাংক, তুমি যখন এই সোনালী ব্যাংকের উপর ক্লিক করবা তখন তোমাকে এখানে কিন্তু এই যে অ্যাকাউন্টে যেতে হবে। এখানে দেখো কার্ড কয়েকটা বিষয় রয়েছে, মোবাইল ব্যাংকিং। তো যারা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করো তো ব্যাংক সিলেক্ট করবা, যাদের বিকাশ রকেট নগদ রয়েছে তারা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবা। তো সিলেক্ট করার পরে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পরে তোমরা এইখানে তোমরা অ্যামাউন্টটা তোমরা শো করবে, ঠিক আছে। সেই অ্যামাউন্টটা শো করার পরে তুমি এখানে যে বিকাশ নম্বর বা রকেট নম্বর দিয়েছো সেই বিস্তারিত সকল তথ্য কিন্তু এখানে তোমার শো করবে। তো শো করার পরে তুমি জাস্ট শুধু এখানে পিন নম্বর দিবা এবং তোমার ফোনে যে একটা ওটিপি যাবে সেই ওটিপিটা দিবা। দেওয়ার পরে কনফার্ম পেমেন্টে ক্লিক করলে কিন্তু তোমার কনফার্মেশন হয়ে যাবে। তো এইভাবেই মূলত সেম পদ্ধতিতে তুমি যেই রকম করে প্রথম পর্যায়ে আবেদনের ক্ষেত্রে যেভাবে তুমি টাকা পরিশোধ করছিলা সেমভাবে সেম ওয়েতেই শুধু তোমাকে এখানে তিনশো পঁয়ত্রিশ টাকা সেন্ড করতে হবে। ওকে, তো সেম নিয়মেই তুমি পরিশোধ করবা, ঠিক আছে? তো এইভাবে মূলত তোমার পেমেন্ট পদ্ধতিটা সমাধান করতে হবে, পেমেন্টটা দিতে হবে। তো আবারও বলি যে এইটা কিন্তু একবার তুমি যদি অন করো অথবা অফ করে রাখো তাহলে কিন্তু পরবর্তীতে চেঞ্জ করতে পারবা না। তো ভেবেচিন্তে নাও তুমি মাইগ্রেশন অন করবা নাকি অফ করতে চাও, তুমি কি যে কলেজে আছো সেই কলেজে থাকবা নাকি মাইগ্রেশন অন করে যে কলেজে তুমি চাও সেই কলেজে যেতে চাও, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।